এক মাসের মধ্যে ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন টিউমার ভালো হয়েছে আর শারীরিক সব কন্ডিশন ভালো হয়েছে আপনার এখানে কি এই টিউমার গুলো আছে এগুলো এখন আর নাই আপনার এখানে এখন আপনার কি শরীরে কোন ধরনের প্রবলেম আছে না ঘুম ভালো ঘুম ভালো খাবার ভালো খাবার ভালো প্রশ্ন ভালো আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু সম্মানিত দেশবাসী আমি ক্যান্সার স্পেশালিস্ট ডাক্তার এস এম সরওয়ার বিশেষ করে আপনারা জানেন যে সারা ওয়ার্ল্ডের ডাক্তারদের বক্তব্য বলে ক্যান্সার হলো নো আনসার ক্যান্সার কিডনি তেলাস তেলাস্নাই এই চাটি রোগে আজকে সারা বিশ্বে চিকিৎসা যা কয়েক লক্ষ টাকা মাসিক খরচ আবার উদিত যায় মারা এমন একজন মৃত্যুঞ্জয়ী রোগী আমরা আপনাদের সাথে পরিচয় করে দেব যিনি এক মাসের মধ্যে ক্যান্সার থেকে মুক্তি লাভ করেছেন টিউমার ভালো হয়েছে আর শারীরিক সব কন্ডিশন ভালো হয়েছে আপনার নাম আশরাফ সাহেব আশরাফ সাহেব পিতার নাম কি মৃত জব্বার আলী মণ্ডল আপনার মায়ের নাম আয়েশা খায়তন আপনার গ্রাম গ্রাম খাইরাকান্দি পোস্ট অফিস

সম্মানিত দেশবাসী বিশেষ করে আমরা অনেক সময় অপারেশন করলেও কাটা শুকাইতে গেছে এক মাসে সুস্থতা আসে না যেখানে এক মাসে ভিতরে সুস্থ বিশেষ করে আমি বলবো এ ধরনের প্রায় সাড়ে পাঁচ হাজারের ঊর্ধ্বে রুগী সাক্ষাৎকার পাবেন যদি ক্যান্সার গবেষক ডাক্তার এস এম সারোয়ার আপনার ইউটিউব ফেসবুক গুগল টিকটকে আপনার চার্জ করেন বিশেষ করে আমার সাথে উপস্থিত আছেন হবিগঞ্জ পপুলার হাসপাতালের সম্মানিত এমডি সাহেব আজকে যে কেসটা দেখেছেন এই ব্যাপারে আমরা ওনাকে রিকোয়েস্ট করব যে বাস্তব পরিস্থিতিটার উপরে দুইটি কথা বলার জন্য ওনার টোটাল পরিচয়টা দিয়ে আসসালামু আলাইকুম আমি আসলে আজকে সকাল থেকে এখানে আসছিলাম বিশেষ করে আমরা বুথে আসছিলাম পাশাপাশি একটু পর্যাপ্ত করে দেখলাম যে অনেক রোগীরা উপকৃত হচ্ছেন আর বিশেষ করে পৃথিবীতে এমন কোন নজির নেই যে ক্যান্সার এবং বিশেষ করে কিডনির সমস্যাগুলা এত দিত এবং এত উপকৃত হইত মানুষ তো দেখলাম অনেক রোগী যে আপনার ক্যান্সার ভালো হচ্ছে যে আমার সামনে আছেন উনি অসুস্থ হচ্ছেন হ্যাঁ উনি শিকার উক্তি দিচ্ছেন এভাবে অসংখ্য আছে আর পাশাপাশি বিশেষ করে কিডনি বিষ প্লাস পঁচিশ পয়েন্ট হয় এটা কমতে কমতে পয়েন্টে চলে আসে অনেক গেম দেখছি এখানে এটা আসলে মেহেরবান এটা আল্লাহরই হুকুম কিন্তু আমরা কিন্তু এইভাবে মানুষ এত হইতে আমি কখনো দেখিনি আজকে নিজে দেখলাম দেখতে নিজেও আমি অবাক যে আসলে আল্লাহর কি রহমত যে এত উপকৃত মানুষ হচ্ছে আর এত মানুষ মানুষের বীর শেম্পার ভিতরে বাহিরে জায়গা হচ্ছে না এত মানুষ এটি একটা জনপ্রিয়তা আল্লাহরই হুকুম আশা করি সারা বাংলাদেশের মানুষ উপকৃত হবেন

আমার বড় ভাই আছে সরু আর বাড়ির চেম্বারে ঢাকাতে আসছি এসে দেখলাম প্রতিদিন হাজার হাজার রুগী এখানে চিকিৎসা নিচ্ছে বিশেষ করে যে চিকিৎসার অন্য কোথাও উপকার হয় না সরু আর বাড়ির কাছে আইসা এই রুগী হান্ড্রেড পার্সেন্ট সাকসেসফুল হয় প্রায় এত উপরে আমি দেখছি যে ওনার মাধ্যমে রুগী সুস্থ হয়েছে সারা বাংলাদেশে এবং উনি শুধু সারা বাংলার ডাক্তার না উনি সারা ওয়ার্ল্ডের ডাক্তার ওয়ার্ল্ডে হান্ড্রেড পার্সেন্ট কোনো ক্যান্সারের চিকিৎসা নাই আমি আমার ভাইকে অনেক ধন্যবাদ এবং যারা উপকৃত হয়েছে এরা আরো দিনই আসুক এবং ওরা সুস্থ হোক এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি আসসালামু আলাইকুম সম্মানিত দেশবাসী বিশেষ করে আমি ঢুকে দেখি ডাকাতে শনি রবি সমসকাল সকাল দশটা থেকে বিকাল পাঁচটা পর্যন্ত বাইতুল মোকাদমের উত্তর গেট মেইন গেট আল্লাহ লেখার বরাবর বাইতুল ভিউ লিফটের এগারো পুরানা পল্টন

আপনার দেশবাসী গ্যাসের দোয়া চান আপনাদের সুস্থ হয়েছেন আল্লাহ যেন আজীবন আপনাকে ভালো রাখেন সবাই যেন দোয়া করে আরো মানুষ যারা অসুস্থ তাদেরকে সুস্থ সবাইকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ